এটাকে কপি করে বাচ্চাদের জন্য এই দেখেন এই আরেকটা পাওয়ার তৈরি করা হয়েছে। বাচ্চারা কি খাইতেছে? বাচ্চা শুধু বাচ্চাদের জন্য এটা মায় বানায় পুঁতে বেছে। এটা কি পানি? এটা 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 কি শক্তি পাওয়ার নামে একটা পানি। এটা পানি ও ড্রিঙ্ক, এটা বাচ্চাদের জন্য ড্রিঙ্ক। এই যে দেখেন এটা কি তৈরি করছে, দশ টাকা মাত্র, মূল্য দশ টাকা। আমি আপনারা দেখাইতেছি, ওই যে বললাম না মায় বানায় পুঁতে বেছে, এই কয় কোনো বাপদাদার কোনো নাম নাই, ঠিক আছে, এগুলোর কোনো নাম নাই, সেম। এই যে পাওয়ার ড্রিঙ্কটা, এটা বড়দের জন্য, এই ড্রিঙ্কসটা বড়রা খেয়ে থাকে। এই পাওয়ারটারে কপি করছে যারা বাড়িতে বানায় কিংবা যাদের কোম্পানির কোনো নাম টাম নাই, তারা এই যেটা তৈরি করছে। এটা হচ্ছে বিশ টাকা, এটা হচ্ছে দশ টাকা। বা একটা শিশুর জন্য এটা কি দিছে? শুধু বাচ্চারা এটা নেয়। ভাই আপনারা গার্জেনরা যারা আছেন তারা একটু অবগত হন, বাচ্চারা নিজেরা এসে দোকান থেকে কি খাইতেছে আপনারা বিষয়টা জানেন। বা এটা একটা পানীয় নামের ড্রিঙ্ক, এটা সম্পূর্ণ কি বলা যায় কেমিক্যাল পানি, এতে কোনো শক্তি পাওয়ার দরকার না। একটা বাচ্চার কি শক্তি দরকার রে ভাই, আমার বুঝে আসে না। একটা শিশু বাচ্চার কি শক্তি দরকার? এই যে ড্রিঙ্কস বানাইছে, নাই বোতলের কোনো, আপনি যদি দেখাই দেখেন বোতল কিন্তু এখন এই যে পাতলা খুব কাগজের মতো বোতলটা, ওই যে বললাম ফালতু কোম্পানি। আর যারা এগুলা বানায় বানা তৈরি করতেছে, ভোক্তা অধিদপ্তর যারা আছেন দায়িত্বরত, তারা একটু নজরে নিয়ে আসেন। পুরোপুরি ডিটেলস ঠিকানাটা এখানে দেওয়া হয় নাই, লেখা আছে Maria food and beverage Narayanganj Bangladesh লেখা, এক্সাক্ট কোনো ঠিকানা এটার মধ্যে দেওয়া নাই। বা এটা সম্পূর্ণ একটা ফালতু কোম্পানি, তারা লোকেশনটা এখানে হাইড করছে যতটুকু দেখলাম, পুরোপুরি ডিটেলস লোকেশন এখানে দেয় নাই। কিন্তু এটা খুব বাজে পানি, এটা বাচ্চার জন্য শিশুর জন্য এটা এটা খুবই মারাত্মক একটা জিনিস। এটা দশ টাকা একটা পণ্য কি দিতেছে বাচ্চাদের জন্য, এটা এটা আমার বুঝে আসে না। আপনারা এটা আপনাদের নজরে নিয়ে আসেন। আর আপনারাও পার্শ্ববর্তী দোকানদাররা যদি বেঁচে থাকে তাদেরকে বলে দিবেন ভাই আপনারা এই অন্তত এটা কিনবেন না, আর বাচ্চারাও খাবে না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।